শালার কি দিন আইলো, দুই দিন ধরে কাম কাজ নাই, কাম কাজ ছাড়া চলা কঠিন হয়ে গেছে, টাকা পয়সা নাই হাতে, কি করি এখন, কাম কাজ তো নাই। দেখি তুই এটা যদি কাম পাই। তো বোকা কামলা, আমার কেউ কামে নিবার না, দেখি এখন যদি কেউ কামে নেয়। বোকা
ম্যানেজার সাহেব,
জি
তাহলে ক্ষেত খামারের কি অবস্থা?
ক্ষেত খামারে এই যে ওই চড়ায় পুরা ধান পাই হয়েছে, এখন কে কোনো কামলা পাই না এই করবার নিগা।
হুম হুম এটা কোনো কথা হইলো? কামলা নাই দেশে? হ্যাঁ,
মেলা কামলা চাইছি কয় আমু, তারপর দিনে রাখে না।
তাহলে কি ধানগুলা কি এইভাবে নষ্ট হয়ে যাবে?
না এত ধান তো নষ্ট করা যাবে না, তা কামলা খুঁজতো। ওই পাড়া একটা কামলা আছে তো, ওই কামলার বগল জানাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যত দ্রুত সম্ভব ওই লেবার নিয়ে ক্ষেত ধান কাটায় ফেলতে হবে, না হলে কিন্তু আসলে ধান নষ্ট হয়ে যাবে। কারণ অনেক কষ্ট করে ধান ই হয়েছে, আর ধানটা এখন আসলে ধান কাটার মৌসুম, আর এই মৌসুম চলতেছে, আর এই মৌসুমে আসলে তাড়াতাড়ি করে ধানগুলা নিয়ে ফেলতে হবে, কারণ এখন রোদ আছে, আর আর কিছুদিন পরে কিন্তু অনেক কুয়াশা থাকবে, যার কারণে আসলে ধান শুকানো যাবে না। তাই অতি দ্রুত হলো ধান কাটার একটা ব্যবস্থা করতে হবে। হ্যাঁ ম্যানেজার সাহেব শোনেন, আপনি কিন্তু দায়িত্ব বলা করতেছেন, ধান পাইকারি হচ্ছে, আপনি কিন্তু দায়িত্ব পালন করতেছেন না ঠিক মতো।
দায়িত্ব তো পালন করে আমি কামলা খুঁজতেছি, কিন্তু কামলা পাইতেছি না, দিকা এ বইতেছি কামলা, ওই কামলাটা একশো দেড় কোন বলতে পারে।
আচ্ছা ম্যানেজার সাহেব, আপনার কিচ্ছু করা লাগবে না, সব আমি দেখতেছি কি করা লাগে। হ্যাঁ, আপনি এতদিনের লোক পান নাই, খেতে ধান পাইকার হয়েছে, ধান আনতে পারতেছি না, যাই হোক দেখতেছি।
আচ্ছা
আপনার মতো ম্যানেজারে আসলে রাখাই দরকার হয় না। আপনি কোনো ম্যানেজারে,
না না আমি যে আমি তো বলছিলামই যে কামলার কথা, কামলা তো আর আসতেই চায় না পুরা এলাকা।
আপনি ম্যানেজারের কোনো দায়িত্ব পালন করতেছেন না। আচ্ছা আপনি আর কথা বললেন না, আমি দেখতেছি। এই ম্যানেজার সাহেব, কামলা নাই, কামলা ছাড়া ধান কাটান যায়?
মহাজন দাঁড়ান, আমি কাম করতে চাই।
হ্যাঁ কি কস এটা?
আমার তো লোকেরও প্রয়োজন, যেহেতু ধান কাটাবার পাইতেছি না, অনেক ধান পাইকার হইছে, তাহলে তুমি পারবা ধান কাটতে?
হ্যাঁ আমি ধান কাটতে পারি।
না মহাজন সাহেব ওর কামলা পাই না, কাম করা হয় না, এলাকার বোকা কামলা হতি, একবার বোকা কামলা, একবার জ্বালা জ্বালা করবা নি ওয়া করবা কইছাল না, ওয়া নিয়ে যায় গাছটা করে কোদাল দেয় উনি ডাবাই থই যাল, ওরা কামে নেন যাবো
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? একবার বোকা কামলা। হ্যাঁ হ্যাঁ, না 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 নেওয়া যাবে, তেমনি তো দেখতে তো ভালোই লাগতেছে। না কাম করতে পারবো মনে হচ্ছে, ও কাম করতে পারবো।
না। না মহাজন সাহেব কাম করা হবো না, ওরা নিবেন না।
না আমি কাম করতে পারবো, আমি কাম করতে পারবো।
এই সমস্যা নাই, ওরা আমি একটা চান্স দিচ্ছি, যেহেতু আমরা কিন্তু এলাকায় লোক নাই, কামলা পাওয়া গেতেছে না, ধান তো পাইকে একদমই গেছে গা। দেখি ওরা তো একটু চেষ্টা করে দেখি ও ধান কাটতে পারে কিনা। কে পারবা না?
হ্যাঁ পারবো, আমি পারবো।
তাহলে শোনো, তুমি
প্রতিটা গল গোলমাল দেখাবো ওটা বোঝা গেছে।
তুমি আমাদের ওই দক্ষিণ চড়া যে ধানের ক্ষেতটা আছে, ওই ক্ষেতটায় তুমি ধান কাইটা বাইন্দা বিকালে নিয়ে আসবা। আমি বিকালের দিকে তোমার ওই খেতে যায় তোমার কাম দেখতে যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তুমি যাও, যাইয়া এখন থেকেই যাইয়া ধান কাটা শুরু করে দাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, যাও।
যে জিনিস ছিলেন এটা রে, এটা তো জীবনেও ধান কাটা হবো না।
তো আরে ওর তো দেখা ভালোই মনে হচ্ছে, পারবো আশা করি। ঠিক আছে, দেখি কি হয়।
মহাজন সাহেবের তো কই এলাম খেত চিনি, আমি তো খেত চিনি না, খেত বানি কোনটা আমি তো চিন্তাছি না, মনে হয় এটাই খেত, এই খেতে যাই দেখি।